আলু চাষ করতে গিয়ে যে সকল সমস্যাগুলি আমাদের সম্মুখীন হতে হয় তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আলুর পাতা মোরা ভাইরাস বা পাতা কুঁকড়িয়ে যায়। তো এটা কি সত্যি ভাইরাসের জন্য হয়, নাকি অন্য কিছু কারণ থাকে এর পেছনে, নাকি আমাদের যত্নের কোনো কিছু ঘাটতি থাকে? এটা কি আমাদের চেনা সম্ভব, বা কি জিনিস দেখলে আমরা এটা চিনতে পারবো? আর এটা যদি আপনার জমিতে এসেও থাকে, লেগেও থাকে, তো এমন কি স্প্রে আছে যেগুলি স্প্রে করলে আমরা একটা স্প্রের মাধ্যমে এগুলিকে কন্ট্রোল করতে পারবো? আর এই যে আলুর পাতা মোরা যে রোগটা আছে, এই পাতা মোরা রোগটা কি জন্য আসে, এর মূল সোর্স কোথা থেকে, বা কোন জায়গা থেকে এই পাতা মোরা ভাইরাসটা সবচেয়ে বেশি সংক্রমিত হয়? আশেপাশে জমিতে যদি সংক্রমিত হয়ে থাকে, আপনার জমিতেও কি আসার একটা ভয় আছে? এই টোটাল বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে আপনাদেরকে আলোচনা করতে এসেছি। ভিডিওটা পুরো দেখবেন, ছেড়ে যাবেন না, তাহলে কিন্তু ব্যাপক একটা নলেজ আপনি হারিয়ে ফেলবেন। চলুন লেট না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করি। তার আগে বলি, এখনো পর্যন্ত অনেকজন আছেন যারা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব না করেই ভিডিও দেখে চলে যাচ্ছেন। আমার কথা এক জায়গায়, যদি ভিডিওটা ভালো লাগে তবেই আপনি আমাদের পরিবারের সাথে জয়েন্ট হন, না হলে আপনি ভিডিও দেখে লাইক করে চলে যান, এটা ফিক্সড কথা। যদি ভালো লাগে, কোনো কিছু জ্ঞান আপনি অর্জন করতে পারেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। চলুন মূল ভিডিওতে আসা যাক। তার আগে জানাই, আপনারা যারা এখনো পর্যন্ত আলু চাষের আগের ভিডিওগুলি আপনারা এখনো দেখেননি, মানে পনেরো থেকে পঁচিশ দিনের কি পরিচর্যা, আলু বীজ নির্বাচন কিভাবে করব, আলু গাছে চাপান সার কিভাবে দেবো, আলু গাছে কি স্প্রে করব, প্রথম ফাঙ্গিসাইড কি দেবো, শেষ ফাঙ্গিসাইড কি দেবো, ভিটামিন কি দেবো, এই সমস্ত বিষয়টা নিয়ে একটা ভিডিও লিস্ট করা আছে, প্লে লিস্ট আলু চাষ বলে। তো এই প্লে লিস্টে গিয়ে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখতে পারেন এই আলু চাষের ব্যাপারে, তাহলে দ্বিতীয়বার কোনো আপনাকে আমাকে প্রশ্ন করতে আপনাকে লাগবে না। এই ভিডিওটা, এই পুরো লিস্টটা দেখলে আপনি বুঝতে পেরে যাবেন যে আলু চাষ কিভাবে করব। তো আমার অনুরোধ, অবশ্যই আপনারা একবার চ্যানেলে গিয়ে ভিজিট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন লেট না করে তাড়াতাড়ি শুরু করি। এই যে আলু পাতা মোরা, এইটাকে সাধারণত বৈজ্ঞানিক সম্মত ভাষায় বলা হয় লিপ রোল ভাইরাস বা লিপ কার্ল ভাইরাস। এটা কি কারণে হয়? এটার হওয়ার টোটাল দু থেকে তিনটে প্রধান কারণ আছে। একটা কারণের জন্য কিন্তু পাতা কুকড়ায় না, অনেক দু তিনটে কারণের জন্য কিন্তু এই পাতা কুকড়ায়। এই রোগটি সবচেয়ে বেশি ছড়ায় সেটা হচ্ছে বীজের মাধ্যমে। মানে কোনো বীজে যদি লিপ কার্ল ভাইরাসের অ্যাটাক হয়ে থাকে, সেই বীজ যদি আপনি আপনার জমিতে রোপণ করেন, তাহলে অনিবার্য সেই গাছটারও কিন্তু লিপ কার্ল ভাইরাসে অ্যাটাক একটা হওয়ার পরবর্তীকালে সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে কোনো কিছু করার কিন্তু আপনার থাকবে না যদি বীজ বাহিত রোগ হয়ে থাকে। এক নাম্বার বিষয়। দু নাম্বার বিষয় হলো, আপনি ভালো করে লক্ষ্য করবেন যে পাতা মুড়িয়ে গেছে বা কুকড়ে গেছে, তার উল্টো দিকে কিন্তু কিছু পোকা থাকবে, গুড়ি পোকা থাকবে। এই গুড়ি পোকাগুলো কি কি? সাদা মাছি, অ্যাফিড, জ্যাসিড, তার সাথে নানা রকম গুড়ি পোকা বলতে পারেন, থ্রিপস বলতে পারেন। এগুলো কি করে? আলু গাছ নিচের থেকে টিউবাসের মাধ্যমে খাদ্যরস ওপর পর্যন্ত তুলে কচি পাতা পর্যন্ত, এবং কচি পাতায় যে রসগুলো সে সঞ্চয় করে রাখে, সেই যে খাদ্যরসটা থাকে, সেই খাদ্যরসটাকে খেয়ে খেয়ে শোষণ করে তারা হচ্ছে চষি পোকা বা নানা রকম গুড়ি পোকাগুলো, সাদা মাছি। এরা ডগার পাতাগুলোকে চুষে নেয়। যখনই চুষবে পাতাগুলো কিন্তু ফোল্ড হয়ে যাবে ওপর দিকে, মানে সোজা নৌকার মতো দেখতে লাগবে কিছুটা। তো এই জন্যও কিন্তু পাতা অনেক সময় কুঁকড়ে যায়। আর তিন নাম্বার বিষয় যেটা হলো সেটা হচ্ছে ওয়েদার আপ ডাউন। মানে দিনে দেখবেন একদম প্রচন্ড গরম, যেই সন্ধ্যা পড়লো সেই কিন্তু আপনি একটা গায়ে চাদর ছাড়া থাকতে পারছেন না। সেই রকম পরিস্থিতিতে দেখবেন পাতা অনেক সময় কুঁকড়ে যায়। কারণ হচ্ছে এই ওয়েদারটা আলু গাছের জন্য সুটেবল নয়। আলু গাছ ঠান্ডা পছন্দ যেমন করে, গরমও তেমনি পছন্দ করে। এমনটা নয় যে দিনে প্রচুর গরম হয়ে গেল, রাত্রে প্রচুর ঠান্ডা হয়ে গেল। এই যে ওয়েদার আপ ডাউন, এর কারণের জন্য কিন্তু পাতাটা অনেক সময় কুঁকড়ে যায়। তো আমরা কি করে বুঝবো যেটা বীজবাহিত রোগ নাকি ওয়েদারের জন্য হচ্ছে নাকি আমাদের পোকাতে আক্রমণ করেছে? তো এটা আমি কি করে বুঝবো? প্রথম যেটা হচ্ছে, যে গাছের পাতা কুঁকড়ে গেছে সেই গাছের পাতাকে আপনি প্রথমে উল্টে দেখবেন। যদি ওর মধ্যে কোনো রকম থ্রিপস, অ্যাফিড, জ্যাসিড, সাদা মাছির মতো গুড়ি পোকা বা কোনো রকম চষি পোকা তলাতে দেখতে পাবেন। ফোনের, সবারই কাছে ফোন আছে, সেই ফোনের ডিসপ্লেতে ডগাটাকে ঝেড়ে দেখবেন। ঝাড়ার পরেই দেখতে পাবেন ছোট ছোট গুড়ি গুড়ি পোকা পড়ছে, ওগুলোকেই গুড়ি পোকা বলা হয় আবার কি। আর সাদা মাছি যদি থাকে তাহলে আপনাদেরকে প্রথমত কীটনাশক স্প্রে করতে হবে। আর যদি কোনোভাবে আপনাদের বীজবাহিত রোগ হয় তাহলে আপনি প্রথমেই লক্ষ্য করবেন যে জমিতে কোনো রকম পোকা নেই, কোনো রকম সাদা মাছির উপদ্রব নেই, তারপরেও কিন্তু পাতা কুঁকড়ে যাচ্ছে। তাহলে আপনাকে সেক্ষেত্রে ধরে নিতে হবে সেটা কিন্তু বীজবাহিত রোগ কিংবা আবহাওয়ার জন্য হচ্ছে। এবার বীজবাহিত রোগ হলে তো আমার হাতেও কিছু করার নেই, আপনার হাতেও কিছু করার নেই। এবার অনেকজন বলবে তাও ঠিক আছে আমি কাসুগামাইসিন দিয়ে দেবো, প্ল্যান্টোমাইসিন দিয়ে দেবো, ওতেই কাজ হয়ে যাবে। আমি আগে বলি ওগুলো কিন্তু ব্যাকটেরিয়া সাইড, কোনো রকম ভাইরা ভাইরাসাইড বলে কোনো কিছু এখনো বের হয়নি, ওগুলো কিন্তু ব্যাকটেরিয়া সাইড। ব্যাকটেরিয়া গঠিত যদি কোনো রোগ হয় তবেই কিন্তু সেগুলো কাজ করবে। কাসুগামাইসিন বা প্ল্যান্টোমাইসিন যে কোনো স্টেপটোসাইক্লিন যাই দিন, আপনি কিন্তু সে গাছকে কন্ট্রোল করতে পারবেন না। এবার যে গাছে আপনার লিপ কার্ল ভাইরাস লেগে আছে সেই গাছটা তো গেলই, আশেপাশে জমিতে যাতে সেরকম কিছু প্রভাব না পড়ে তার জন্য আগের থেকে আমরা সতর্ক হয়ে থাকব। কি দেবো সেক্ষেত্রে? আমরা তখন ব্যবহার করব কোনো কীটনাশক। কিভাবে কীটনাশকটা ব্যবহার করব? থাইমিসক্সম গ্রুপের যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করবেন, মানে সিনজেন্টা কোম্পানির একতারা, এটা কিন্তু আপনারা আপনাদের জমিতে ব্যবহার করতে পারেন।
এটা তো কিন্তু ব্যাপক রেজাল্ট। এবার আর একটা ঘটনা আপনাদেরকে বলে রাখি, যদি আপনার জমিতে একটু বেশি পরিমাণ লিফ কার্ল ভাইরাসের আক্রমণ হয়ে থাকে, তাহলে আপনারা খুবই যদি বেশি হয়ে থাকে, মানে একটা গাছ ধরে নিন খুবই অবস্থা খারাপ, তো সেই গাছকে চেষ্টা করবেন জমির বাইরে তুলে ফেলে দেওয়ার। এবং আশেপাশে জমিতে যদি হয়ে থাকে আপনারা চেষ্টা করবেন আপনার জমিতে কে কি করলো না করলো তো সেটা আপনি কাউকে বলতে যাবেন না বা বলতে পারবেন না, আপনাকে নিজে ঠিক থাকতে হবে। তো সেক্ষেত্রে কি স্প্রে করবেন? প্রথমে হচ্ছে ওই যে প্রথমে বললাম থাইমিসক্সম। থাইমিসক্সমটা আমরা পেয়ে যাবো সিনজেন্টা কোম্পানির একতারাতে। প্রত্যেক পনেরো লিটার জলে পাঁচ গ্রাম থেকে ছ গ্রাম হারে মিশিয়ে স্প্রে করব। যদি মনে হচ্ছে এটাতে যাচ্ছে না, আপনি চার পাঁচ দিন লক্ষ্য রাখবেন, যদি যাচ্ছে না মনে হচ্ছে, তাহলে আপনারা তার সাথে মেশাতে পারেন ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো টেকনিক্যাল যে কোনো ঔষধ। ইমিডাক্লোরোপিড কিন্তু দুটো ভাগে ভাগ আছে, একটা হচ্ছে সতেরো দশমিক আট শতাংশ টেকনিক্যাল যুক্ত, আর একটা আছে প্রায় সত্তর শতাংশ কাছাকাছি। তো যেটা হাই ডোজের টেকনিক্যাল আছে, মানে সত্তর শতাংশের কাছাকাছি, সেটা আপনারা ব্যবহার করবেন প্রত্যেক পনেরো লিটার জলে দুই থেকে তিন এম এল হারে মিশিয়ে সত্তর পার্সেন্ট ইমিডাক্লোরোপিড যেটাতে রয়েছে, এবং যেটা সতেরো পয়েন্ট আট রয়েছে সেটা আপনারা স্প্রে করবেন প্রত্যেক পনেরো লিটার জলে পাঁচ থেকে ছ গ্রাম হারে, তাহলে দেখবেন অনেকটা কমে আসছে। এবার যদি মনে করছেন যে আরও কিছু ভালো ডোজ সেখানে কি দেবো, তার সাথে আপনি অ্যাসাটে অ্যাসাটাফ বা অ্যাসাফেট যে টেকনিক্যাল সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওটা আপনি মেশাতে পারেন প্রত্যেক লিটার জলে দু গ্রাম হারে, যেমন টাটা কোম্পানির অ্যাসাটাফ, এটা আপনারা স্প্রে করতে পারেন, ওই বায়ার কোম্পানির কনফিডর বলতে পারেন, বা ওর সাথে অ্যাসিটামাপিড মেশাতে পারেন, ঠিক আছে। তো এই যেমন কৃষি রসায়নের এক্কা বা কেয়ার লাইফ সায়েন্স এক্কা, এর সাথে মিশিয়ে আপনারা অ্যাসাটাফকে স্প্রে করতে পারেন, দারুণ একটা রেজাল্ট পাওয়া যাবে। আর যদি বলেন যে না আমি এত সব কিছু মেশাতে যাব না, সেক্ষেত্রে একদম পুরো রেডিমেড রেডিমেড মাল নেবো, তাহলে ইউপিএল কোম্পানির লেন্সার গোল্ড সিঙ্গেল এটা স্প্রে করে দেবেন, বাকি সব ওষুধকে সাইডে সরিয়ে দিন। সিঙ্গেল লেন্সার গোল্ডকে যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে কিন্তু ব্যাপক একটা রেজাল্ট দেখতে পাওয়া যাবে আপনার জমিতে। দেখবেন নানা রকম গুড়ি পোকাগুলো আপনার জমিতে কমে আসছে। যখনই গুড়ি পোকা কমে যাবে সে কিন্তু আর রোগটাকে বাড়াতে পারবে না, মানে ছড়াতে পারবে না। যে গাছে আছে সেই গাছে রইলো, সেই গাছে আলুগুলোকে ক্যাট হয়ে যাবে। বাকি আশেপাশে যে ভিলি রয়েছে বা নালা রয়েছে ওখানকার যে আলু আছে ওই আলুগুলো সাইজ সব ঠিক দাঁড়াবে, ছালও মোটাবে, গাছের গদিও ঠিক থাকবে। যদি আপনি এই কন্ট্রোল করতে না পেরেছেন তাহলে লক্ষ্য রাখবেন কিন্তু গাছের ওই একই অবস্থা, খাবার সে গ্রহণ করতে পারছে না, গাছের আলু সব নিচে ক্যাট হবে, ওভারঅল লসের দিকে যাবে। তাই এই গুড়ি পোকাগুলোকে আগের থেকে আপনাকে কন্ট্রোল করতে শিখতে লাগবে। শুধু এই যে গুড়ি পোকা তাড়িয়ে দিলেই যে আলুর ফলন বিশাল একটা বেড়ে যাবে সেটাই তো নয়, তার সাথেও দেখবেন আলু তো অনেক সময় আলু গাছের পাতায় দেখবেন অনেক সময় কালো কালো দাগ থেকে যায় এবং পাতায় ছোপ ছোপ হলুদ হলুদ দাগ বসে যায় বা দাগ থাকে, ওটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে, পুরো জমি একটা নাভি ধসার সৃষ্টি করে, লেট ব্লাইট, আর্লি ব্লাইট এগুলো সব ডেকে নিয়ে আসে। তো তার জন্য আমরা বাজারে কি এমন সেরা টেকনিক্যাল ওষুধ আছে যেগুলো স্প্রে করলে কিন্তু একবার স্প্রে করলেই আর বারবার আপনাকে জমি থেকে তাকাতে হবে না। তো একটা ভিডিওতে তো কোনোদিন সম্ভব নয় যে আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো সবকিছু ওষুধ। পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসছি। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা একটা লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন।